দেখুন আমাদের ছাদ বাগানের বকফুল গাছ, প্রচুর বকফুল কিন্তু রোজ দিনই তুলে নিচ্ছি। তো আজকেও বেশ কিছু বকফুল হয়েছে, তুলে নেব। আর এই শীতে বকফুলের বড়া দিয়ে খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই জানাবেন। তো এটা কিন্তু তুলতে পারছি না, একটু গাছটাকে একটু নিচু করে নিলাম। এই যে পেয়ে গেছি। তো দেখুন এই গাছটার থেকে এই চারটে পেয়েছি, আরও একটা গাছ রয়েছে, সেখান থেকেও কিছু তুলে নেব। আর এই যে এখানে রয়েছে একটা ছোট্ট গাছ, কিন্তু ছোট্ট হলেও কি হবে, দেখুন কত ফুল রোজ দিন আমি তুলে নিই এই গাছটার থেকে, প্রচুর ফুল হয়েছে। তো দেখুন বেশ কিছু বকফুল কিন্তু তোলা হয়ে গেল। তো ছাদ বাগানের একদম পিওর অর্গানিক বকফুল একদম ছাদ থেকেই তুলে নিলাম। তো সবাই ভালো থাকবেন।